আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি ওমানের বিদিয়ার সর্বোচ্চ বালির পাহাড়ে। এখানে চলছে গাড়ির রেসিং, মানে নিচ থেকে বালি বিয়ে পাহাড়ে এখানে উঠতে পারলে, এই যে আমি যেখানে দেখাচ্ছি আমার থেকে অনেক নিচে, এখানে উঠতে পারাটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভাবে পুরস্কৃত করা হয়। এখানে হাজার হাজার দর্শক এসেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, সৌদি, কাতার থেকে শুরু করে কোনো দেশে বাকি নেই। এখানে নিচে অনেকে, আমি কষ্ট করে সাথে মুর্শিদ মামু আয়াত রয়েছে, আমরা চলে এসেছি এই পাহাড়ের সর্বপ্রথম এক যুগ ওমান প্রবাসী থেকেও পাশে, মানে আমাদের পার্শ্ববর্তী এলাকায় থাকার পরেও এখানে আসতে পারিনি। ও আজকে এসে এখানে কেমন লাগতেছে আপনার?
আমার এসে অনেক ভালো লাগতেছে। অবশ্যই আমাদের
ঠিক আছে,
পাশে থেকে যে আমরা দেখার জিনিস দেখে না, এটা আফসোস আছে।
এতদিন পর আসলাম এখানে, একদম বালির পাহাড়ের উপর। অনেক অনেক কষ্ট হয়েছে, আপনারা হয়তো লাইভ ছিলাম, লাইভে দেখছেন।
হয়তো ওমানের
হ্যাঁ মুর্শিদ মা, আর কি খবর?
খবর ধন্যবাদ দিতাম, আমি আরে তিন ঘরে খানে হাওয়ারিও কিন্তু এটা
আজকে আমরা এখান থেকে নেমে সব খেতে পাই মামা মুর্শিদ। মা মুর্শিদ আজকে রান্না করতে হবে না আমার, যদিও রান্না ছিল ভাত আজকে দেবো না।
ও কি রান্ধে যে যাই হাওয়ারি হতো না খালি দিও।
তোর মা হয়তো না হ্যাঁ পাইবে না, বাজার রুটিতে ফ্যাটিবি এনে যাবি ওই। এই দেখতে পাচ্ছেন
এটা কিন্তু বেশি মজার, মানে ওমানিরা যে কম্বল নিয়ে বালিতে ঘুমায়, এটার অনুভূতি আসলে আলাদা।
আম মুসবেন এটা আনা ছিল ওটা।